1 গ্রাম ভরের দুধ আছে, সেই দুধের উষ্ণতাটা আমি 1 ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করতে যত পরিমাণ আমার তাপ লাগবে সেটা হলো ওই পরিমাণ দুধের আপেক্ষিক তাপ। এই তাপের একক কিন্তু ক্যালোরি, ঠিক আছে? তাহলে স্পেসিফিক হিট ক্যাপাসিটিটা বোঝা গেল। মোটামুটি ধরে রাখবে যে একক ভরে কোনো বস্তুর উষ্ণতা একক পরিমাণ বৃদ্ধি করতে যত পরিমাণ তাপ লাগবে সেটা হবে সেই বস্তুর আপেক্ষিক তাপ বা স্পেসিফিক হিট ক্যাপাসিটি। নেক্সট হচ্ছে ক্যালোরি। ক্যালোরিটা হচ্ছে তাপের একক। এবার ক্যালোরির ডেফিনেশনটা কি সিজিএসে যদি বলা হয় তাহলে 1 গ্রাম ভরের মনে কর কোনো দুধ আছে, সেই দুধের উষ্ণতাটা যদি আমি 14.5 থেকে 15.5 পর্যন্ত নিয়ে যেতে পারি তাহলে যে পরিমাণ তাপ লাগবে সেই তাপটা হবে 1 ক্যালোরি। কীরকম উষ্ণতা হবে? 14.5 ডিগ্রি সেলসিয়াস থেকে আমাকে নিয়ে যেতে হবে 15.5 ডিগ্রি সেলসিয়াস, যে কোনো বস্তুর, ঠিক আছে? 14.5 ডিগ্রি থেকে 15.5 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসতে হবে। 8 থেকে 9 নয়, সেটাও এক হয়, কিন্তু এটাও এক হয়, 14.5 থেকে 15.5, ঠিক আছে? তো 1 গ্রাম ভরের কোনো বস্তুর উষ্ণতা যদি 14.5 ডিগ্রি সেলসিয়াস থেকে 15.5 ডিগ্রি সেলসিয়াসে নিয়ে যেতে পারি, যে পরিমাণ তাপ লাগবে সে তাপের পরিমাণটাকে বলা হবে 1 ক্যালোরি, ঠিক আছে? সেই পরিমাণ তাপটা হবে 1 ক্যালোরি, CAL, 1 calorie. এবার যদি সিজিএস এর ডেফিনেশনটা বলা হয় তাহলে 1 গ্রাম ভরের কোনো বস্তুর উষ্ণতা যদি 14.5 ডিগ্রি সেলসিয়াস থেকে 15.5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত আমি নিয়ে যেতে পারি তাহলে সেটা হবে 1 ক্যালোরি, ঠিক আছে? ওটা সিজিএস এর। আচ্ছা, নেক্সট থার্মাল ক্যাপাসিটি বা বাংলাতে বলা হয় তাপগ্রহিতা। তাপগ্রহিতাটা বলছে যে কোনো বস্তুর উষ্ণতা যদি আমি 1 ডিগ্রি বা 1 একক পরিমাণ বৃদ্ধি করতে পারি সেই পরিমাণ তাপকে ওই বস্তুর বলা হবে আপেক্ষিক তাপ। মনে কর থার্মাল ক্যাপাসিটিটা কী জিনিস, এক্সাম্পল হিসাবে আমরা বলতে পারি 5 কেজি দুধ আছে, 5 কেজি দুধের উষ্ণতা যদি আমি 1 ডিগ্রি বৃদ্ধি করতে পারি, মনে করি নর্মাল টেম্পারেচার ছিল 12 ডিগ্রি টেম্পারেচার, সেটাকে যদি আমি 13 ডিগ্রি নিয়ে যেতে পারি, ঠিক আছে? তো যে পরিমাণ তাপটা আমাকে দিতে হচ্ছে ওই 5 কেজি দুধের জন্য সেটা হবে ওই 5 কেজি দুধের থার্মাল ক্যাপাসিটি বা তাপগ্রহিতা, ঠিক আছে? এখানে কিন্তু একক পরিমাণের কোনো কিছু নেই, ঠিক আছে? পরিমাণটা ফিক্সড থাকবে, তার উষ্ণতাটা আমি 1 ডিগ্রি বৃদ্ধি করবো, তাতে যে পরিমাণ তাপটা লাগবে সেই পরিমাণটা হবে ওই বস্তুর তাপগ্রহিতা, ঠিক আছে? তাহলে এই কেসটাও মিটে গেল। নেক্সট হচ্ছে ওয়াটার ইকুইভ্যালেন্ট বা জল সম। মানে আমার তাপের পরিমাণটা একই থাকবে, এবার ওই তাপটা কত পরিমাণ জলকে 1 ডিগ্রি বাড়াবে আর কত পরিমাণ অন্য যে কোনো বস্তুর উষ্ণতাকে 1 ডিগ্রি বাড়াবে, এই ঘটনা হলো জল সম।